ওই কি কইল রে বাঁশির কথা? বাঁশির শেষ বাঁশিটা কেমনে বাজাইলো, কি কইল?
হ্যাঁ খালেক মামা কথা কন।
এ খালি কয় কি গান আর গামু না, গান আর এক আসল গাইতে আপনি। এই হইছে, টাকার দিও না, বহুত টাকা দিস, টাকা দিয়ে দিয়ে গান নষ্ট করতেছে। কৃষ্ণ গেল মথুরা ছেড়ে কোথায়? ব্রজধাম ছেড়ে কৃষ্ণ চলে গেলেন দ্বারকায়। দ্বারকায় গিয়ে হইলেন রাজা। রাজা হইছে কৃষ্ণ। আহা, যে রাখাল রাজা ছিল সে হয়েছে এখন জনগণের রাজা। আর রাধা বিরহে কাঁদতেছে। কার বিরহে? কৃষ্ণ বিরহে। কারণ কৃষ্ণ দেখা পায় না। এই কথা শোন খালেক, তোর লাইভ লাগবো না, তুই কথাটা হুই না রাখ, রেকর্ড করে রাখবে না। তোর বাপেরে খারাইবার করবো, আরেকবার খারাই তুই প্রশ্ন আর একটা করতেছি, খারো সময় পাইবো না, আজানের পরে গেব, সমস্যা কি? আমি যামুকে হ্যাঁ গাইতে থাকবো। কৃষ্ণ যখন দ্বারকায় গেলেন তখন রাধা হলো ব্রজে। গান গামুনি, অসুবিধা নেই, গান গামু, গান তিন চারটা গায়ে আলাবো, দেখে নি, কোনো অসুবিধা নেই। তিনটার কম তো গামু না, তিনটার বেশি গাওয়ার চেষ্টা করুন। কথাটা কয়ে লয়ে গেল, ওনার জিত থাকে না, জাল তো মিটাই দিব নাকি? গুরু রাস্তা পাইছি আবার কবে পাবো কেটা করবো। তো দ্বারকায় গেলেন, কৃষ্ণ হইলেন, এতদিন ছিলেন রাখাল রাজা, বনের রাজা, আর এখন হয়েছে সর্বসাধারণের রাজা, মানুষের রাজা। এইদিকে রাধা কৃষ্ণের বিরহের আগুনে জ্বলে পুড়ে মরছে। রাধা বার্তা পাঠাইলেন যে কৃষ্ণকে গিয়ে বলো সে যেন আমাকে তার কাছে নিয়ে যায়। কিন্তু কৃষ্ণের তো আগের স্ত্রী আছে। কৃষ্ণ রাধাকে আনলেন দ্বারকায়। তবে দ্বারকায় এনে কৃষ্ণ রাধাকে দ্বারকায় ওই সবার সাথে অন্য স্ত্রীর সাথে রাখলেন না, রাখলেন একা একা। একটা রাজমহল বানিয়ে সেই রাজমহলের ভিতরে রাধাকে রাখলেন। এখন কৃষ্ণ তার বাঁশি বাজায় না, কারণ রাজার কার্য অনেক কাজ থাকে, যে রাজা সেই তো জানে, বাঁশি তো বাজায় না। রাধা সে বাঁশি না শুনলে তার ভালো লাগে না। একদিন কৃষ্ণ আসছে রাধাকে দেখার জন্য। রাধাকে দেখতে এসে কৃষ্ণ, রাধা বলছে, শোনো, আমি তো তোমার জন্য এখানে চলে আসছি, তুমি ভিন্ন তো আমি বাঁচতে পারি না, তাই তোমার শেষ বাঁশিটা আমাকে একটু বাজায় শোনাও। কৃষ্ণ সেদিন, রাধা ছিল কৃষ্ণের ধর, রাধার মাথা ছিল কৃষ্ণের জানুতে, কৃষ্ণের বাঁশি ছিল তার হাতে। কৃষ্ণ বাঁশি বাজালেন, রাধা এখানে শুয়ে শুয়ে কৃষ্ণের জানুতে শুয়ে সেই বাঁশি শুনছে। বাঁশি শুনছে, শুনতে শুনতে এক সময় রাধা বিলীন হয়ে গেছে। রাধা কিন্তু একটা সত্তা। রাধা কি হয়েছে? রাধা বিলীন হয়ে গেছে।
আমার কথাটা হইলো এই জায়গায় যে বাজাইলো যে বাঁশিটা, সুরটা ছিল কি সুর বাজাইল, আর বাপে খারে এইবার একবার খালি এমনি এমনি টাকা লয়ে যাবো গা। সুরটা কি বাজাইলো যে এই বাঁশির সুরে রাধা দেহত্যাগ করলো, এই কথাটা কইব না? হ্যাঁ, গায়ে তারপর যাবো। সুর দিয়া জ্বালালি আগুন, ওরে আমার ফাগুন নিভিয়া গেছে,
ওরে ফাগুন নিভিয়া গেছে,
ফাগুন নিভিয়া গেল তোর জ্বালাতে দ্বিগুণ কেন? সুর দিয়া জ্বালালি আগুন, ও বাসি কেন রে সুর দিয়া জ্বালালি আগুন।
হায় হায়, ওরে আমার ফাগুন নিভিয়া গেল, ফাগুন নিভিয়া গেল, জ্বালাতে দ্বিগুণ কেন, সুর দিয়া জ্বালালি আগুন, ও বাসি শ্যামের বাসি রে, সুর দিয়া জ্বালালি আগুন।
আয় সারা জীবন সুরে সুরে গাইলি রে যার সুখ, সেই তো তোরে শিখরায়া ঝাগড়া করলো বুক রে বা।
ওরে ঝগড়া করলো বুকরে বাসি, ঝগড়া করলো বুক,
ও তুই দধি ভেবে সারা জীবন,
ওরে তোতে বাবা সারা জীবন,
দধি ভেবে সারা জীবন খাইলি কাদা শুন, সুর দিয়া জ্বালালি আগুন, ও বাসি।
ও শ্যামের বাসি রে, সুর দিয়া জ্বালালি আগুন, ও বাসি শ্যামের বাসি রে, সুর দিয়া জ্বালালি আগুন।
হ্যাঁ, না পোড়াইলে বাসিরে তো মন থাকি তো সাদা, বাতাসে দোলনা খাইতি ঝাড়ে থাকতি বাধায় আমি নতুন সার।
হায় হায়, ঝাড়ে থাকতি বাধা দয়ালে, ঝাড়ে থাকতি বাধা,
ওরে আমি ঘরের বধূ থাকতাম ঘরে, তুই থাকিলে ঝাড়ে, মরতাম না আর কলঙ্কিনী ভালোবাসা তারে রে।
ওরে ভালোবাসা তারে রে, ভালোবাসা
ওরে এখন কলিজা কামড়ায় আমারে,
ওরে কলিজা কামড়ায় আমারে,
আমার কামড়ায় আমারে, হারে হারে ধরলো ঘুণ। সুর দিয়া জ্বালালি আগুন ও বাসি কেন রে?
সুর দিয়া জ্বালালি আগুন, ওরে আমার ফাগুন বিয়া গেল, ফাগুন বিয়া গেল, জ্বালাতে দ্বিগুণ কেন? সুর দিয়া জ্বালালি আগুন, ও বাসি মাতালার বাসি রে, সুর দিয়া জ্বালালি আগুন।
সুখের আশায় ভালোবাসায় বাঁধিয়া এক ঘর, অজানা কোন স্রোতের টানে করে গেলি পর আমারে।
করে গেলি পর আমারে, করে গেলি পর।
যার হাতের খেলনা রে তুই সারাটি জীবন, একদিনও কি ভাবলো বাসি কি চাই রাধার মন রে?
ওরে কি চাই রাধার মন রে, কি চাই রাধার মন,
আমার মধুময় মা তালের জীবন,
ওরে মাধমায় রাজাকের জীবন।
ওরে মধুময় মা তালের জীবন করে গেলি খুন। বন্ধুর বাঁশি বাজে রে, বন্ধুর বাঁশি বাজে রে, কৃষ্ণ চূড়ার ডালে, মন মজায়া কইলু কালি শ্যাম গোকুলে রে, মন মজায়া কইলু কালি শ্যাম গোকুলে, বন্ধুর বাঁশি বাজে।
হায় হায় হ্যাঁ হ্যাঁ, বন্ধুর বাঁশি বাজে রে কৃষ্ণ চূড়ার ডালে, মন মজায়া কইলু কাইল শ্যাম গোপালে, মন মজায়া কইলু কাইল শ্যাম গোকুলে।
হাসি হাসি বাজায় বাঁশি পরদেশিরা খালে,
হাসি হাসি বাজায় বাঁশি পরদেশিরা খালে,
হাসি হাসি বাজায় বাঁশি পরদেশিরা খালে, গোপনে গোপিনী কত নাচে বাঁশির তালে, হাই রে
গোপনে গোপিনী কত নাচে বাঁশি তালে,
ও কি গোপনে গোপিনী কত নাচে বাঁশির তালে, বন্ধুর বাঁশি বাজে, বন্ধুর বাঁশি বাজে কৃষ্ণ।
মন মজায়া কইল কাইল শ্যাম গোপাল, ও বন্ধুর বাঁশি বাজে রে মাতালে, বাঁশি বাজে রে কৃষ্ণ চূড়ার ডালে, মন মজায়া কইল কাইল শ্যাম গোপালে, মন মজায়া কইল কাইল শ্যাম গোপালে।
ওরে মরা গাঙে জোয়ার আসে আরিফ ভাইয়ের ওই বাঁশি শুনিলে।
মরা গাঙে জোয়ার আসে ওই বাঁশি শুনিলে।
আপনারা কি চান না গানের জবাবটা উনি দিবে? শুধু খালি দিলে হইব না, জীবন যাইবার আগে এই গানটাও গাইতেইব এবং আমার দোহারি লইতেইব। উনি গাইব আর আমি দোহারি করব, কি কন? আগে জবাব পরে ওই গান। মরা গাঙে জোয়ার আইতো ওই বাঁশি শুনিলে,
মরা গাঙে জোয়ার আসে ওই বাঁশি শুনিলে।
মরা গাঙে জোয়ার আসতো ওই বাঁশি শুনিলে, আর গোপনে গোপিনী কত নাচতো বাঁশি তালে, হাইরে
গোপনে গোপিনী কত নাচত বাঁশি তালে হায়রে
ওরে গোপনে গোপিনী কত নাচতো বাঁশি তালে, বন্ধুর বাঁশি বাজে, বন্ধুর বাঁশি বাজে কৃষ্ণ।
তালে। মন মজায়া কইল কাইল শ্যাম গোপাল, ও বন্ধুর বাঁশি বাজে রে মাতালে, বাঁশি বাজে রে কৃষ্ণ চূড়ার ডালে। মন মজায়া কইল কাইল শ্যাম।